আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের উদ্দেশ্যে নতুন একটা ক্লাস নিয়ে আজকের ভিডিওতে চলে আসলাম। সেটা হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায়। এটা মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসের প্রথম অধ্যায়, বাংলাদেশ এবং হচ্ছে বাংলাদেশের নাগরিক। এই অধ্যায়টা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। এটা দেখতে পাচ্ছ যে এটা পঞ্চম অধ্যায় একটা, এটা হচ্ছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। তো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে দেখো এখানে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক সম্পর্কে কিছু কথা বলা হয়েছে। সেটা হচ্ছে যে মানুষ অনেক আগে জন্ম নিলেও প্রাচীন পৃথিবীতে কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না। এটা তো আমরা জানি যে পৃথিবীতে মানবজাতি যখন এসেছে তখন কিন্তু পৃথিবীতে কোনো রাষ্ট্রের অস্তিত্ব আসলে ছিল না। তাহলে পৃথিবীতে মানুষ অনেক আগে জন্ম নিল, কিন্তু তখন পৃথিবীতে কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না, ছিল না কোনো নাগরিকত্বের ধারণা। তার মানে যখন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়নি তখন কিন্তু নাগরিকত্ব প্রতিষ্ঠা হয়নি। সময়ের পরিবর্তন ও বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে 5 থেকে 6 হাজার বছর আগে, মানে বর্তমান থেকে 5 থেকে 6 হাজার বছর আগে নদী ও সমুদ্রের তীরে প্রাচীন কিছু নগররাষ্ট্র গড়ে ওঠে। এই নগররাষ্ট্র ব্যবস্থা থেকে প্রাচীনকালে রাষ্ট্রের ধারণার উৎপত্তি হয়েছে। অর্থাৎ আজ থেকে 5 থেকে 6 হাজার বছর আগে কিন্তু এই যে নগর রাষ্ট্রের ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু রাষ্ট্র ব্যবস্থাপনা বা রাষ্ট্রের ধারণাটা কিন্তু উৎপত্তি হয়েছে। এরপর দেখো ধীরে ধীরে আধুনিক রাষ্ট্রের কিন্তু উদ্ভব হয়েছে। বর্তমানে আমরা যদি খেয়াল করি পৃথিবীতে অনেক উন্নত রাষ্ট্র কিন্তু তৈরি হয়েছে। বর্তমানে বিশ্বের জনসংখ্যা প্রায় 800 কোটি। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে বর্তমানে পৃথিবীর জনসংখ্যাটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রায় 800 কোটি বা 8 বিলিয়ন। এই বিপুল জনসংখ্যার সবাই কোনো না কোনো রাষ্ট্রের অধিবাসী বা নাগরিক। যেমন আমরা সবাই বাংলাদেশ নামক রাষ্ট্রের অধিবাসী এবং নাগরিক। রাষ্ট্র বলতে কি বোঝায়, কিভাবে একটি রাষ্ট্র গঠিত হয়, নাগরিক বলতে কি বোঝায়, কিভাবে একটি দেশের নাগরিকত্ব লাভ করা যায়, এই অধ্যায় পাঠে আমরা এই সম্পর্কে জানবো। তো এরপর দেখো যে এই অধ্যায় শেষে আমরা কি কি সম্পর্কে জানতে পারবো। প্রথমত এই অধ্যায়ে আমরা বাংলাদেশ একটা রাষ্ট্র বা একটা রাষ্ট্রের কী কী উপাদান থাকে বা একটা বিষয়কে কীভাবে আমরা বুঝি যে এটা একটা রাষ্ট্র, সেই ধারণাগুলো আমরা লাভ করতে পারবো। এরপর বাংলাদেশ কেন একটি রাষ্ট্র সেটা ব্যাখ্যা করতে পারবো, কারণ বাংলাদেশের কিছু এমন উপাদান রয়েছে সেগুলো কিন্তু একটি রাষ্ট্র গঠনের জন্য দরকার, এই জন্য বাংলাদেশ একটা রাষ্ট্র। এরপর নাগরিক ও নাগরিকতার ধারণা ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশের নাগরিকতা অর্জনের পদ্ধতি ব্যবহার করতে পারবো, ব্যাখ্যা করতে পারবো যে কীভাবে বাংলাদেশের নাগরিকতা অর্জন করা যায়। তো এরপর দেখো রাষ্ট্রের ধারণা, এটা হচ্ছে তোমাদের পড়ার একদম প্রথম পার্ট, সেটা হলো যে রাষ্ট্রের ধারণা। তো রাষ্ট্রের ধারণার প্রথমেই আমরা দেখি যে রাষ্ট্র হচ্ছে এমন এক ধরনের সংগঠন, রাষ্ট্র এমন এক ধরনের সংগঠন যার একটি নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার ও সার্বভৌম ক্ষমতা রয়েছে। এটা তো আমরা জানি যে একটা রাষ্ট্র সাধারণতভাবে চারটি অংশে বিভক্ত হয়ে থাকে। এটা যদি একটা রাষ্ট্র হয়, এই রাষ্ট্রের সাধারণতভাবে চারটি অংশে বিভক্ত হয়ে থাকে। প্রথমটা হলো জনসমষ্টি, এরপর আছে ভূখণ্ড, তারপর আছে সার্বভৌমত্ব এবং সরকার। তাহলে এই চারটা টোটাল হচ্ছে বিষয় যেটা নিয়ে একটা রাষ্ট্র গঠিত হয়। প্রথমত হলো জনসমষ্টি থাকতে হবে, তারপর ভূখণ্ড থাকতে হবে, 3 নম্বর সরকার ব্যবস্থাপনা থাকতে হবে এবং 4 নম্বর হচ্ছে সার্বভৌমত্ব থাকতে হবে। এই চারটা উপাদান যদি কোনো বিষয়ের মধ্যে থাকে সেটা কিন্তু একটা রাষ্ট্র। তো এটা এখানে সুন্দরভাবে এক্সপ্লেন করা হয়েছে। তো এরপর দেখো যে এই যে চারটি আলাদা আলাদা উপাদানের কথা বললাম, এই আলাদা আলাদা উপাদানে কিন্তু ব্যাখ্যা দেওয়া হয়েছে। যেমন প্রথমত দেখো জনসমষ্টি বলতে কি বোঝায়। জনসমষ্টি হলো রাষ্ট্রের অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপাদান। তো এর মধ্যে রাষ্ট্রের অন্যতম যেহেতু গুরুত্বপূর্ণ একটা উপাদান, এর কারণ হলো যে জনগণ হচ্ছে রাষ্ট্রের প্রাণ। আমরা জানি যে একটা রাষ্ট্রের যদি জনগণই না থাকে তাহলে কিন্তু এই রাষ্ট্র গঠিত হবে না। তার মানে জনগণ হচ্ছে রাষ্ট্রের প্রাণ। আর জনসমষ্টি ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না। তবে রাষ্ট্রের জনসংখ্যা কত হবে তার কিন্তু কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, অর্থাৎ যে কোনো এক একটা রাষ্ট্রের সংখ্যা কিন্তু এক এক রকমের হতে পারে। রাষ্ট্রের জনসংখ্যা কমও হতে পারে, আবার বেশিও হতে পারে। যেমন চীনের জনসংখ্যা 141,07,10,000, অন্যদিকে সান ম্যারিনো নামক একটা ছোট দেশের জনসংখ্যা মাত্র 33,860 জন। তার মানে এখানে বোঝানো হয়েছে যে পৃথিবীর এক এক দেশের জনসংখ্যা কিন্তু এক এক রকমের হতে পারে, এটাতে কোনো কিন্তু রাষ্ট্রের উপাদানের মধ্যে প্রভাব পড়বে না। কিন্তু মূল কথা হচ্ছে রাষ্ট্র হতে হলে তার মধ্যে জনসংখ্যা থাকতে হবে, কিন্তু কী পরিমাণ জনসংখ্যা সেটা কিন্তু কোনোভাবে উল্লেখ করে দেওয়া নাই। যেমন এখানে তোমরা ধরতে পারো যে বাংলাদেশের জনসংখ্যা 16-17 কোটি, তার মানে বাংলাদেশের এই জনসংখ্যাও কিন্তু চীনের তুলনায় কম বা অন্যান্য দেশের তুলনায় আবার বেশি। এরপর দেখো 2 নম্বরে আছে হচ্ছে ভূখণ্ড। ভূখণ্ড বলতে কি বোঝায়? ভূখণ্ড হচ্ছে রাষ্ট্রের অপরিহার্য একটা উপাদান হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড। প্রত্যেকটা রাষ্ট্রকে যদি একটা স্বাধীন সার্বভৌমত্বের মধ্যে থাকতে হয় তাহলে তার আলাদা একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকতে হবে, যেই ভূখণ্ড দ্বারা মানুষ ওই রাষ্ট্রটাকে চিনবে। যেমন আমাদের বাংলাদেশেরও কিন্তু একটা নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে। তো ভূখণ্ড বলতে জল, স্থল ও তার উপরিস্থিত আকাশ সীমাকে বোঝায়। অর্থাৎ জল স্থল বলতে আমাদের দেশের যে সকল জায়গা রয়েছে, নদী নালা রয়েছে সবগুলো, এবং আমাদের দেশের আকাশও কিন্তু আমাদের দেশের ভূখণ্ডের মধ্যেই কিন্তু অন্তর্ভুক্ত। তবে ভূখণ্ডের আয়তন কতটুকু হবে তার কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। অর্থাৎ একটি দেশের রাষ্ট্র ভূখণ্ডের কিন্তু অনেক বেশি বড় হতে পারে, আবার একটি দেশের ভূখণ্ড অনেক বেশি ছোট হতে পারে। এখানে এটারও কিছু উদাহরণ দেওয়া হয়েছে, যেমন হচ্ছে এখানে ভারতের একটা উদাহরণ দেওয়া হয়েছে। ভারতের আয়তন প্রায় 32,87,263 বর্গ কিলোমিটার। অন্যদিকে সিঙ্গাপুর ও ভ্যাটিকান সিটির আয়তন যথাক্রমে 693 বর্গ কিলোমিটার এবং হচ্ছে 0.18 বর্গ কিলোমিটার। তার মানে সিঙ্গাপুর এবং ভ্যাটিকান নগর কেন্দ্রিক এক ধরনের রাষ্ট্র, অর্থাৎ এই রাষ্ট্রগুলো কিন্তু নগর কেন্দ্রিক। এখানে বোঝানো হয়েছে যে এই রাষ্ট্রের যতটুকু রাষ্ট্র রয়েছে ততটুকু কিন্তু শহরের মধ্যে অন্তর্গত হয় বা নগর হিসেবে অন্তর্গত। এরপর দেখো যে সরকার 3 নম্বরে আছে, এটা হচ্ছে রাষ্ট্র গঠনের আরেকটি অন্যতম উপাদান হলো সরকার। তো সরকারের মাধ্যমে রাষ্ট্রের সকল কাজ পরিচালিত হয়। রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সরকার আইন প্রণয়ন করে এবং সেই আইন অনুযায়ী জনগণকে পরিচালনা করে। এটাই হচ্ছে সরকারের কাজ, এবং জনগণ সরকারের সকল বৈধ আদেশ মেনে চলে এবং সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করে। এরপর হচ্ছে সার্বভৌমত্ব। এটা হলো রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। এই ক্ষমতা বলে রাষ্ট্র তার অভ্যন্তরে যে কাউকে যে কোনো নির্দেশ দিতে পারে, তাকে যে আদেশ পালনে বাধ্য, যে কোনো আদেশে কিন্তু বাধ্য করতে পারে। আর সার্বভৌমত্বের কারণে রাষ্ট্র অন্য কোনো দেশ বা শক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকে। প্রত্যেকটা বর্তমানে স্বাধীন দেশেরই কিন্তু এক একটা আলাদা আলাদা নির্দিষ্ট সার্বভৌমত্ব রয়েছে এবং এই সার্বভৌমত্বের ক্ষমতা বলে কিন্তু ওই রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের শক্তির নিয়ন্ত্রণ থেকে কিন্তু মুক্ত থাকে। এই জন্যই প্রত্যেকটা দেশ আলাদা আলাদাভাবে স্বাধীন রাষ্ট্র হয়। এখানে দেখো একটা কাজ বলা হয়েছে যে ঢাকা ও লন্ডনকে রাষ্ট্র বলা যাবে কিনা তা হচ্ছে যে সহপাঠীদের সঙ্গে দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করো। এখানে বিষয় হচ্ছে ঢাকা এবং লন্ডনকে রাষ্ট্র বলা যাবে না, কেননা ঢাকা এবং লন্ডন হচ্ছে এটা শুধুমাত্র একটা শহর, এটা কিন্তু রাষ্ট্রের মধ্যে পড়ে না। কারণ ঢাকা লন্ডন হচ্ছে বাংলাদেশ নামক একটা, ঢাকা বাংলাদেশ নামক একটা রাষ্ট্রের মধ্যে নির্দিষ্ট একটা ভূখণ্ড, এটা কিন্তু পুরোটা আলাদা কিন্তু স্বাধীন রাষ্ট্র নয়। তো এটা বাংলাদেশের যেহেতু একটা অংশ বা লন্ডন যদিও যুক্তরাজ্যের একটা অংশ, এই জন্য এগুলোকে কিন্তু এক একটা রাষ্ট্র বলা যাবে না, এগুলো এক একটা কিন্তু শহর। তো এরপর দেখো হচ্ছে রাষ্ট্র হিসাবে বাংলাদেশ। তো বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। 1971 সালের 16 ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধ এবং রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের বুকে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এটা তো আমরা জানি। এখানে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে বাংলাদেশের জনসমষ্টি, বাংলাদেশে কী পরিমাণে জনসমষ্টি রয়েছে। বর্তমানে 16,98,28,911 জন। এটা হচ্ছে 2022-এর আদমশুমারি অনুযায়ী। তার মানে 16,98,28,000, তার মানে এখানে বোঝাচ্ছে প্রায় 17 কোটি পরিমাণ বাংলাদেশে কিন্তু জনসংখ্যা রয়েছে। এবং বাংলাদেশের এই জনসংখ্যা কিন্তু বাংলাদেশের এই ক্ষুদ্র একটা দেশের তুলনায় কিন্তু অনেক বেশি এবং বাংলাদেশ এই কারণে একটা জনবহুল দেশ। বাংলাদেশের জনসংখ্যার প্রায় অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ। জনসংখ্যার একটি বিরাট অংশ কিন্তু শিশু এবং জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের অষ্টম একটা জনবহুল রাষ্ট্র। এটা কিন্তু পরীক্ষায় আসে যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ পৃথিবীর কত নম্বর রাষ্ট্র, তো অষ্টম জনবহুল রাষ্ট্র, এটা হচ্ছে জনসংখ্যার দিক থেকে। এরপর হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড। বাংলাদেশের একটা নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে, এখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ টপিক পড়বে যে বাংলাদেশের ভূখণ্ডটা আয়তন কত। তো এটা হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এরপরে চলে যাবে বাংলাদেশের সরকার ব্যবস্থাপনা, সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এটি একটি গণতান্ত্রিক সরকার এবং এই সরকারের জনগণের ভোটে নির্বাচিত হয়। সরকারের সকল নিয়ম কানুন এবং আদেশ নিষেধ জনগণ মেনে চলে। তো এরপর আছে সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব কি বাংলাদেশে? সেটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী। এই ক্ষমতা বলে রাষ্ট্র দেশের সকল জনশক্তিকে বা জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণ ও অন্য দেশে নিয়ন্ত্রণ থেকে মুক্ত রেখে দেশ শাসন করতে পারে। অর্থাৎ সার্বভৌমত্ব এমন একটা ক্ষমতা যেটা আমরা একটু আগে আলোচনা করলাম, সেই ক্ষমতা কিন্তু বাংলাদেশেরও রয়েছে। এই কারণে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। তো এখানে আরেকটা কাজ দেওয়া হয়েছে, এটা তোমরা দেখে নেবে যে ভূখণ্ড এবং সরকার সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন। এটা যদিও পরীক্ষার জন্য না, এটা নিজস্ব কাজ। তো এরপর আছে পার্ট 3, নাগরিক এবং নাগরিকত্বের ধারণা। দেখো এখানে একটা সংক্ষেপে আমরা আলোচনা করব যে নাগরিক কি এবং নাগরিকত্বের ধারণা এটাই বা কি। তো প্রথমে দেখো নাগরিকের চারটা প্রধান বৈশিষ্ট্য আছে। কি কি বৈশিষ্ট্য আছে এগুলো যদি একটু ভালোভাবে খেয়াল করি, প্রথম হলো একটা নাগরিক হতে হলে তাকে চারটা বিষয়ের উপর মাথায় রাখতে হবে। প্রথমত হলো যে রাষ্ট্রের প্রতি তাকে অবশ্যই আনুগত্য থাকতে হবে। একটা নাগরিক অবশ্যই তার রাষ্ট্রের প্রতি আনুগত্য থাকবে। এরপর আছে রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ একটা মানুষ যেই দেশে থাকবে সেই দেশেরই কিন্তু সে নাগরিক, অর্থাৎ এক দেশে থেকে অন্য দেশের নাগরিক কিন্তু হওয়া যায় না। এরপর আছে রাষ্ট্রের প্রতি দায়িত্ব এবং কর্তব্য। অবশ্যই একটা নাগরিকের রাষ্ট্রের প্রতি দায়িত্ব এবং কর্তব্য থাকতে হবে, এটা একটা নাগরিকের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য। এবং সর্বশেষ রাষ্ট্র থেকে এখানে আরেকটা বিষয় বলেছে রাষ্ট্র থেকে রাজনৈতিক এবং সামাজিক অধিকার সে লাভ করতে পারবে। এই বিষয়গুলোই হচ্ছে একটা নাগরিকের চারটি প্রধান বৈশিষ্ট্য, এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এরপর এখানে আরও পার্ট 4-এ দেখো কি দেখানো হয়েছে, সেটা হচ্ছে নাগরিকত্ব লাভের নিয়ম, যে একটা মানুষ বা একটা লোক কীভাবে একটা দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবে। একটা ব্যক্তি একটা দেশের নাগরিকত্ব অর্জন করার জন্য প্রথমত দুইটা বিষয়ের মাধ্যমে এটা হয়। প্রথমত হচ্ছে জন্মসূত্রে নাগরিকত্ব লাভ। এটা হয় যে জন্মগ্রহণ করার পর যে দেশে যে জন্মগ্রহণ করবে সেই দেশেরই সে নাগরিকত্ব পাবে, এটা একটা। আরেকটা হচ্ছে অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভ। দেখো জন্মসূত্রে নাগরিকত্ব লাভের কি কি বিষয় রয়েছে, একটা হচ্ছে জন্মসূত্র নীতি এবং আরেকটা হচ্ছে জন্মস্থান রীতি। তো জন্মসূত্র নীতিটা কি, সেটা হচ্ছে এই নীতি অনুযায়ী মা বাবা যে রাষ্ট্রের নাগরিক, অর্থাৎ এই রীতি অনুযায়ী মা বাবা যে রাষ্ট্রের নাগরিক সন্তানও হবে সেই রাষ্ট্রেরই নাগরিক। আর এটা একটা, আর কোনো মা বাবার সন্তান বিদেশে জন্মগ্রহণ করলেও সে সন্তান মা বাবার দেশের নাগরিক হবে। বেশিরভাগ দেশ এই নীতি অনুসরণ করে থাকে। এই নীতি অনুযায়ী কোনো জাপানি বা ফরাসি মা বাবার সন্তান বাংলাদেশে জন্মগ্রহণ করলেও কিন্তু তারা জাপান বা ফ্রান্সের নাগরিক হবে। এটা তো তোমরা বুঝতে পারলে। এরপর হচ্ছে বাংলাদেশি বা ভারতীয় কোনো মা বাবার সন্তান ওইসব দেশে জন্মগ্রহণ করলে তারা বাংলাদেশ বা ভারতের নাগরিকত্ব হবে। অর্থাৎ বাংলাদেশও কিন্তু এই রীতি মেনে চলে। এখানে দেখানো হয়েছে যে বাংলাদেশ, ফ্রান্স, জাপান, তারপর ইতালি প্রভৃতি রাষ্ট্র কিন্তু এই নীতি মেনে চলে। আরেকটা আছে, সেটা কি? সেটা হচ্ছে জন্মস্থানগত রীতি। সেটা হচ্ছে এই নীতি অনুযায়ী বাবা মা যেই দেশেরই হোক না কেন সন্তান, বাবা মা যেই দেশেরই হোক না কেন সন্তান যেই দেশে জন্মগ্রহণ করে সেই দেশেরই সে নাগরিক হবে। অর্থাৎ মা বাবা যদি হচ্ছে বাংলাদেশে থাকে, সন্তান যদি অন্য দেশে জন্মগ্রহণ করে তাহলে সেই দেশের নাগরিক কিন্তু সে পাবে। এখানে কিন্তু একটা সুন্দরভাবে চার্ট দেখানো হয়েছে, সেটা হচ্ছে নাগরিকত্বের চার্ট। এই চার্টটা কীরকম? সেটা হলো যে প্রথমত জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়া যায়। এই জন্মসূত্রকে আবার যদি দুই ভাগে ভাগ করি তাহলে একটা হচ্ছে জন্মসূত্র রীতি আর একটা হচ্ছে জন্মস্থান রীতি, আর আরেকটা যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে অনুমোদন সূত্রে। তো এবার আমরা এইটাই দেখব যে অনুমোদন সূত্রে কিভাবে একটা ব্যক্তি নাগরিকত্ব লাভ করতে পারে। তো এটা হচ্ছে যে এই পদ্ধতিতে একটি দেশের নাগরিককে অন্য দেশের নাগরিক হওয়ার জন্য প্রথমত আবেদন করতে হবে। এটা হচ্ছে অনুমোদন সূত্রে। তার মানে একটা ব্যক্তি যদি অন্য দেশের নাগরিক হতে চায় তাহলে তাকে কিন্তু আবেদন করতে হয়। এখন এক রাষ্ট্রের নাগরিক সহজে অন্য একটি বা একাধিক রাষ্ট্রের নাগরিক হচ্ছে, তার মানে অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভ করার ফলে কিন্তু এটা সম্ভব হয়। আর শিক্ষা, চাকরি, ব্যবসা বাণিজ্য ছাড়াও নানা কারণে এক দেশের নাগরিককে অন্য দেশে বসবাস করতে হয়। তো এরূপ বসবাসকারী ব্যক্তির ওই দেশের নাগরিকত্বের প্রয়োজন হয়, তখন রাষ্ট্রের কাছে ওই ব্যক্তি আবেদন করে। আর আবেদন পরীক্ষা নিরীক্ষা করে রাষ্ট্র শর্ত সাপেক্ষে স্থায়ীভাবে নাগরিকত্ব প্রদান করে। নাগরিকত্ব লাভের পর ওই ব্যক্তি সেই দেশে স্থায়ীভাবে কিন্তু বসবাস করতে পারে। আর অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভের কিছু শর্ত আছে, এই শর্তগুলো তোমরা নিচে এখান থেকে দেখে নেবে। যেমন হচ্ছে ওই রাষ্ট্রের যে বিষয়গুলো আছে এই 9টা স্টেপই হচ্ছে সেই শর্তগুলো। এই শর্তগুলো তোমরা ভালো করে দেখে নেবে, 1 থেকে 9 পর্যন্ত আছে। তো এরপর আছে হচ্ছে দ্বৈত নাগরিকত্ব কি, সেটা হচ্ছে এক ব্যক্তি দুইটি দেশের নাগরিকত্ব যদি লাভ করে তাকে হচ্ছে দ্বৈত নাগরিকত্ব বলে। এটা কিন্তু পরীক্ষা আসতে পারে যে দ্বৈত নাগরিকত্ব বলতে কি বোঝায়, সেটা হচ্ছে একই ব্যক্তি যদি দুই দেশের নাগরিকত্ব লাভ করে তাহলে সেটাই হচ্ছে তার দ্বৈত নাগরিকত্ব বলা হয়। এটা জ্ঞানমূলক প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর পার্ট 5, সেটা হচ্ছে দেশের উন্নয়নে নাগরিকের ভূমিকা। এই দেশের উন্নয়নে নাগরিকের ভূমিকা, এটা কিন্তু ঘ নম্বরে ব্যাখ্যা আকারে কিন্তু প্রশ্ন আসবে এবং এই জিনিসটা ভালোভাবে এই জন্য পড়তে হবে। সেটা হলো যে এটার জন্য প্রথম যে শর্তটা আছে সেটা হচ্ছে এখানে দেখো রাষ্ট্রের সাথে নাগরিকের একটা কিন্তু সম্পর্ক অবিচ্ছেদ্য। এটা তো সহজ কথা যে একটা রাষ্ট্রের সাথে একটা নাগরিকের সম্পর্ক অবশ্যই অবিচ্ছেদ্য হবে। তো এরপর হচ্ছে রাষ্ট্র আছে বলে সেখানে নাগরিক আছে, আবার নাগরিক ছাড়া কিন্তু রাষ্ট্রের অস্তিত্ব কিন্তু চিন্তা করা যায় না। তো কোনো নাগরিক রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালনে আন্তরিক হলে সে কিন্তু সুনাগরিক ওই দেশের হিসাবে কিন্তু বিবেচিত হয়। এবং তাছাড়াও আরও আছে যে তার দ্বারা দেশের অধিক উন্নয়ন কিন্তু সাধন হয়। একজন সুনাগরিক বুদ্ধিমান, বিবেকবান, আত্মসংযমী এবং নিবেদিত হয়ে রাষ্ট্র উন্নয়নে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আরও বিষয় আছে, সেগুলো হচ্ছে যে বাংলাদেশে নাগরিক হিসেবে আমরা রাষ্ট্রের কাছ থেকে নানা অধিকার কিন্তু ভোগ করে থাকি। বিনিময়ের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমাদেরও বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং দায়িত্ব কর্তব্য রয়েছে, যেমন রাষ্ট্র প্রদত্ত শিক্ষা লাভ, রাষ্ট্রের প্রতি অনুগত থাকা, রাষ্ট্রের আইন কানুন মেনে চলা এবং হচ্ছে যে নিয়মিত কর প্রদান করা, ভোট প্রদান করা, রাষ্ট্রীয় সম্পদের সুরক্ষা এবং সদ্ব্যবহার করা ইত্যাদি। তো দেশের উন্নয়নের জন্য আমাদের এসব দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। এরপর দেখো যে আধুনিক রাষ্ট্রের নাগরিকের ভূমিকা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ বা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে কি যে আধুনিক রাষ্ট্রের জন্য, আর আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণই কিন্তু সকল রাষ্ট্রীয় ক্ষমতার মালিক হয়। কেননা গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণ ভোট দিয়ে একটি দলকে নির্দিষ্ট সময়ের জন্য সরকার গঠনে সহযোগিতা করে। সরকার যদি দেশের জন্য কল্যাণকর নয় এমন কোনো কাজ করে, তাহলে জনগণই পরবর্তী সময়ে ওই দলকে আর ভোট দেয় না। আর রাষ্ট্রের শাসন পরিচালনা, সুশাসন প্রতিষ্ঠা ও উন্নয়ন সহ সবকিছুই তাই নির্ভর করে নাগরিকের সততা, দক্ষতা তথা নাগরিক হিসেবে যথাযথ ভূমিকা পালনের ওপর। দেশের উন্নয়নের দায়িত্ব কেবল সরকারের একার নয়, নাগরিকদেরও নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, তাহলে দেশ দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাবে। এটাই হচ্ছে শেষ কথা, যেটা এখানে সুন্দরভাবে লেখানো হয়েছে। তার মানে হচ্ছে যে আমাদের নাগরিক হিসেবেও কিন্তু বাংলাদেশের প্রতি অনেক বেশি দায়িত্ব রয়েছে এবং আমাদের সেই নিজ নিজ জায়গা থেকে সেই দায়িত্বগুলো পালন করতে হবে এবং একজন সুনাগরিক হিসেবে বাংলাদেশে অবস্থান করতে হবে। তো এই বিষয়েই ছিল। এখানে একটা কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে নাগরিক হিসেবে তুমি দেশে কী উন্নয়নের ভূমিকা পালন করবে, সেটা তোমার যে দায়িত্ববোধ রয়েছে দেশের প্রতি নাগরিক হিসেবে, সে বিষয়টা তুমি কিন্তু এখানে ব্যাখ্যা করে দেবে যে তুমি কীভাবে একটা দেশের উন্নয়ন করতে পারো একজন সুনাগরিক হয়ে। তো এখানে তোমরা নিজেদের মতো করে কাজটা করে দেবে। এরপর দেখো রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার মূল অধিকারীকে, এখানে জনগণ, সরকার, তারপর হচ্ছে রাষ্ট্র, সমাজ দেখানো হয়েছে। তারপর আরও কিছু প্রশ্ন আছে এখানে। প্রথমে আছে নৈর্ব্যক্তিক, তারপর আছে হচ্ছে জ্ঞানমূলক। জ্ঞানমূলক প্রশ্ন দেখো যে নাগরিক কিসের পরিচয় নাগরিকতা লাভ করে? নাগরিক হচ্ছে কিসের পরিচয়ে নাগরিকতা লাভ করে, এটা ওই যে পরিচয় নাগরিকত্বের যে বিষয়গুলো দেখালাম ওগুলো থেকে দেখে নেবে। আর আরেকটা হচ্ছে বাংলাদেশের প্রথম সরকার কখন গঠিত হয়, সে বিষয়গুলো তোমরা দেখে নেবে। তো এইখানে যদি যেগুলো স্টেপ মার্ক করে দিলাম ওগুলো স্টেপ যদি তোমরা মুখস্থ করো, তাহলে আশা করা যায় এখান থেকে সব রকমের প্রশ্নের অ্যান্সারই তোমরা পরীক্ষায় করতে পারবে। এই অধ্যায়টা অনেক ভালো এবং অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ, অর্ধবার্ষিক পরীক্ষার পরে নতুনভাবে এই অধ্যায়টা শেষ করে নিও। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।